আমার উনুনটা হয়ে গেছে, ভিজে আছে তবু। বন্ধুরা দেখুন, মাটির উনুন, ভেতরটা অনেকটাই গর্ত হয়েছে। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন যাই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা গ্রামের মাটির উনুন করে দেখাচ্ছি। এখানে দেখুন, ইট দিয়ে আমি প্রথমে এটাকে ঘিরে নিয়েছি, নিয়ে এখানে মুখ রেখেছি। আর এইটা ফাঁকা থাকে বলে এখানে একটা টালি ভাঙা মোটা অংশটা দিয়ে এখানে মুখটা করেছি। এখানে চারদিক দিয়ে আমি ঘিরে নিয়েছি। নিয়ে এখানে আমার গামলায় মাটি ভেজানো আছে, মাটিগুলো আমি দিয়ে দেবো। মাটিটা একটু নরম হলে সুবিধা হয়। ইটের এই কোণগুলো দিয়ে দেবো, এই কোণগুলো আগে দিয়ে দেবো। ইটগুলো আমি পুরো মাটি দিয়ে চাপা দিয়ে দেবো। মুখটা বড় হয়ে গেছে, মুখটা একটু মাটি দিয়ে ছোট করে দেবো।
একদিনে হবে না বন্ধুরা, ঝিকগুলো হচ্ছে। এতটা করা ছিল, একটু শুকিয়ে গেছে। এবার আমি ফের মাটি দেবো। মাটির উনুন বন্ধুরা দেখুন, ঝিকগুলো একটু ভালো করে দেবো। মাটির উনুন একটু শুকালে এটা ভালো লাগবে। এই যে এটা মুখটা একটু শুকাক, শুকালে আবার দেখাবো। ভেতরটা দেখুন গর্ত হয়েছে ভালো। বন্ধুরা দেখুন মাটির উনুন হয়ে গেছে, একটু শুকাবে। গ্রাম অঞ্চলে মাটির উনুন হয়ে গেছে।